প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ছাব্বিশে মার্চ চার দিনের রাষ্ট্রীয় সফরে চীনে গমন করেন। সফরের সময় গত আঠাশে মার্চ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেন তিনি। এ সময় Dr Yunus বলেন, ভারতের সেভেন সিস্টার্স ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত একটি অঞ্চল এবং ওই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। চীন যেটাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড প্রসারের কথা ভাবতে পারে। সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার ওই বক্তব্যের রেশ চীন থেকে ভারত হয়ে আছড়ে পড়েছে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের মঞ্চে। অধ্যাপক ইউনূসের দেয়া বক্তব্যের জবাব দিতে বিমস্টেকের শীর্ষ সম্মেলনকেই বেছে নিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারত বা ভারতের কোনো অংশই যে স্থলবেষ্টিত নয় তা বোঝাতে জয়শঙ্কর বলেন, বঙ্গোপসাগরের সবচেয়ে লম্বা উপকূল রেখা কিন্তু ভারতেরই। এমনকি প্রশান্ত মহাসাগরেও উত্তর পূর্ব ভারতের অ্যাক্সেসের পথ প্রশস্ত হতে চলেছে বলে তিনি দাবি করেন। চীন সফরে অধ্যাপক ইউনূসের ওই বক্তব্য নিয়ে ভারতের নীতি নির্ধারক ও রাজনীতিবিদদের মধ্যে শুরু হয়েছে তোলপাড়। ডক্টর ইউনূসের এই বক্তব্যকে হুমকি হিসেবেই দেখছেন তারা। সেখানকার সোশ্যাল মিডিয়াতেও তাকে নিয়ে চলছে ব্যঙ্গ বিদ্রুপ আর মিমের বন্যা। তবে দুই এপ্রিল ঢাকায় প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান সাংবাদিক সম্মেলনে ডক্টর ইউনূসের মন্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে জানান, কানেক্টিভিটি এই অঞ্চলের যে বিপুল সম্ভাবনার দিগন্ত খুলে দিতে পারে সেই পটভূমি থেকেই প্রধান উপদেষ্টা কথাগুলো বলেছেন এবং তার উদ্দেশ্যও ছিল সম্পূর্ণ সৎ। Zakir Hossain, desk report, Banijjo Protidin.
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টের সাথে ট্রেডিং করলে থাকবে না আর কোনো দুশ্চিন্তা। সকল তথ্য ও প্রয়োজনে আছে আমাদের অনলাইন সার্ভিস। তাই জেনে বুঝে বিনিয়োগ করুন ইউএফটিসিএল এর সাথে।